আসসালামু আলাইকুম। সাদর আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। ডোনারদের সহযোগিতা নিয়ে বাংলাদেশে আরো বড় পরিসরে আত্মমানবতার কল্যাণে কাজ করার আশাবাদ ব্যক্ত করেছেন আল মোস্তফা ট্রাস্টের চেয়ারম্যান আবুল রাজ্জাক সাজিদ। রোববার ফেঞ্চুগঞ্জে আল মোস্তফা ট্রাস্টের উদ্যোগে এবং যুক্তরাজ্য প্রবাসী আল আহমেদ খান খোকনের অর্থায়নে ফ্রি আই ক্যাম্পের কার্যক্রম পরিদর্শনকালে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন সিলেট অফিসের চীফ ক্যামেরাপার্সন লিটন চৌধুরী।
সুদূর ইংল্যান্ড থেকে সিলেটে এসেই ভলান্টিয়ারদের সাথে মিশে গেলেন আল মুস্তফা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান আব্দুল রাজ্জাক সাজিদ। ফ্রি ক্যাম্পে আসা বয়স্ক রোগী এবং শিশুদের আপনজনের মতো নিজে হাত ধরে তাদেরকে নিয়ে যান ডাক্তারদের চেম্বারে। ফেঞ্চুগঞ্জ উপজেলার রাজনপুরে আল মুস্তফা ট্রাস্ট আয়োজিত এবং যুক্তরাজ্য প্রবাসী ফেঞ্চুগঞ্জের ইসলামপুরের কৃতি সন্তান আলী আহমদ খান খোকনের অর্থায়নে অনুষ্ঠিত ফ্রি আই ক্যাম্পে এভাবেই আন্তরিক পরিবেশে চিকিৎসা সেবা নিয়েছেন প্রায় আড়াইশো জন রোগী। চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ওষুধ ও চশমা এবং অপারেশনের সুযোগ পেয়ে রোগীরা খুশি হয়ে প্রাণ ভরে দোয়া করেছেন উদ্যোক্তাদের জন্যে।
যে নয়নের সেবাটা আমরা দিলাম, আল্লাহর কাছে খুশি, বিনামূল্য, বিনা টেকায়, বিনা পয়সায়।
দোয়া কর্মরে বোতালা লাগে, আমি নমাজ দোয়া কর্ম আল্লাহ আমরা ব্যবহারের সাহায্য করতাম, আমরা আল্লাহ তারা সাহায্য করতাম।
আলহামদুলিল্লাহ, আমি খবর শুনিয়ে আইছি আর খুব সুন্দর চিকিৎসা হয়েছে।
বাড়ির কান্দে তাই আসে অবশ্যই খুশি মানতে চলাফেরা করছি।
আমরা তারা লাগি সব লাগি দোয়া করবো, আল্লাহ তারা হায়াতরে বাড়াই দোক একা সত্তর।
ক্যাম্পের কার্যক্রম দেখে সন্তুষ্টি প্রকাশ করে ট্রাস্টের চেয়ারম্যান আব্দুল রাজ্জাক সাজিদ ভবিষ্যতেও বাংলাদেশে আরও বৃহৎ পরিসরে মানবতার কল্যাণে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন।
यहाँ हज़ारों लोग आपको नज़र आ रहे हैं और इनका भी ऑपरेशन होंगे रात को, और इंशाअल्लाह ताला एक बार फिर अपनी नई ज़िंदगी गुजारने के काबिल होंगे, देखने के काबिल होंगे। अल मुस्तफ़ा का स्लोगन है रोशनी सब के लिए, उसी के तहत ये रोशनी तकसीम हो रही है। आइए अल मुस्तफ़ा साथ मिलें ताकि हम लोगों में रोशनी तकसीम करें।
ফ্রি I ক্যাম্পটি স্থানীয়ভাবে ব্যবস্থাপনা করেন চ্যানেল এসের চেয়ারম্যান আহমেদুসামাদ চৌধুরী জেপি এবং তিনি নিজে ক্যাম্পের কার্যক্রম পরিদর্শনও করেন।
আমাদের ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান, ইসলামপুরের প্রবাসী, লন্ডন থাকেন আলী আহমদ খান খোকন ভাই, উনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি দেশে যেতে পারবো না, আপনি এটা অ্যারেঞ্জ করেন আমার জন্য। তো আলহামদুলিল্লাহ এটা আমরা সাকসেসফুলি অ্যারেঞ্জ করলাম।
চ্যানেল এসের এমডি তাজ চৌধুরী সকল ডোনারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এবারের শীত মৌসুমে তারা সিলেট ছাড়াও বাংলাদেশের অন্যান্য অঞ্চলেও ফ্রি আই ক্যাম্প করবেন।
তো আলহামদুলিল্লাহ, আমরা তো রেগুলার ক্যাম্প করি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, স্পেশালি গ্রেটার সিলেট। তো এবার ভিন্ন তো হইল, গত কয়েক বছর মাঝে আমরা আইসি না ডাইরেক্টলি আল মুস্তফার পক্ষ থেকে। তো আল মুস্তফার চেয়ারম্যান আইসন আব্দুল রাজ্জাক সাজিদ ভাই, আমারে তারা লগে আনছেন আপনার চ্যানেল পার্টনার হিসাবে। আর Al Mustafa Welfare Trust is one of our trusted charity partner for Channel S and the United Kingdom. তো আলহামদুলিল্লাহ, আজকের পয়লা একটা ইভেন্ট, আমরা আরও চার পাঁচটা করবো সিলেট অঞ্চলের বিভিন্ন জায়গাতে এবং প্ল্যান আছে একটা মাগুরা করার লাগে।
ক্যাম্প চলাকালে ক্যাম্পের অর্থদাতা আলী আহমদ খান খোকনের পরিবারের পক্ষে তার ভাই মঞ্জুর আহমদ খান ও ভাতিজা সুলতান মাহবুব খান পরিদর্শন করেন। এছাড়াও স্কটল্যান্ড থেকে আগত মোহাম্মদ কাইল এবং সাবিয়া রহমান দম্পতি এই মহতি কার্যক্রম দেখে তাদের মুগ্ধতা প্রকাশ করেন।
খুব সুন্দরভাবে চলে, খুব সুন্দর হয়েছে এই ক্যাম্পটা।
ফ্যান্টাস্টিক, আমি যা দেখলাম মানে খুব সুন্দর অর্গানাইজ করা হয়েছে এবং আমরা চাই যে এটা কন্টিনিউ হোক।
Very impressed. Everyone's getting a lot of help. Alhamdulillah.
Everything, you know, very modern. Everyone's getting help. Um, it's very good for these people. Yeah, it's good.
Bart চক্ষু হাসপাতালের বিশেষজ্ঞ মেডিকেল টিমের পরিচালনায় দিনব্যাপী ক্যাম্পে দুইশো বত্রিশ জনকে বিনামূল্যে চিকিৎসার পাশাপাশি যাদের মেডিসিন ও চশমা প্রয়োজন তাদেরকে তা বিনামূল্যে বিতরণ করা হয়। ক্যাম্পে পরবর্তীতে চব্বিশ জন রোগীর বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হয়। Moinuddin Manju, Channel S News, Sylhet.